নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে ডিম আর ময়দা দিয়ে তৈরি এক কুড়মুড়ে গজা রেসিপি, যেটা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর এই রকম ঘরোয়া রান্নার রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই গজা রেসিপি বানাতে প্রথমেই ময়দা মেখে নিতে হবে, একটুও জল ব্যবহার না করে শুধুমাত্র ডিম দিয়ে। আর তার জন্য আমাদের এখানে 4টে ডিমকে ভেঙে যে পাত্রে ময়দা মাখা হবে সেখানেই নেওয়া হচ্ছে। এবারে এই ডিমের মধ্যে দেওয়া হচ্ছে 2 কাপ পরিমাণে চিনি। চিনিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এক্ষেত্রে চিনি আপনারা চাইলে গুঁড়ো করে নিতে পারেন। চিনি ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এতে ডিমের গন্ধটা থাকবে না। ভ্যানিলা এসেন্সকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং তারপরে দিয়ে দিতে হবে 4 কাপ ময়দা। এখানে প্রথমেই সব ময়দা একবারে দেওয়া হয়নি, আগে 3 কাপ ময়দা দিয়ে তার সাথে কিছুটা পরিমাণ কালো জিরে আর হাফ কাপ সাদা তেল দেওয়া হলো। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নিতে হবে এবং মাখিয়ে নিতে নিতেই আরও 1 কাপ ময়দা মেশানো হলো। কোনো রকম জল ব্যবহার না করে একটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না এরকম ডো বানিয়ে নিতে হবে। ডো প্রায় তৈরি হয়ে গেলে হাতে সামান্য তেল দিয়ে আরও একটু মেখে নিতে হবে। এরপর ডো থেকে বড় বড় লেচি কেটে নিতে হবে। এবার একটা লেচি সামান্য ময়দা দিয়ে বেলে নিতে হবে। খুব পাতলা বা খুব মোটা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মোটামুটি পরোটার মতো, অর্থাৎ রুটির চেয়ে মোটা করে বেলতে হবে। বেলে নেওয়ার পর ইচ্ছে মতো শেপ দিয়ে কেটে নিতে হবে। আমরা এখানে ছুরির সাহায্যে নিমকির থেকে একটু বড় মাপের করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর প্রত্যেকটা গজা আলাদা করে তুলে নিতে হবে, নয়তো এগুলো তেলে ভাজার সময় ভালো ভাজা হবে না। দেখুন বন্ধুরা, এখানে একটা সাদা কাগজের ওপর গজাগুলো তুলে রাখা হচ্ছে। সব গজা তুলে নেওয়ার পর কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করতে দেওয়া হয়েছে। তাতে দেওয়া হলো 1 চামচ ঘি। তেল প্রথমে ভালো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে রেখে ধীরে ধীরে গজাগুলো তেলে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে না রাখলে গজাগুলোর বাইরে ভাজা হয়ে গেলেও ভেতরে কিন্তু কাঁচা থাকবে। দেখতে পাচ্ছেন গজার রং কিন্তু ধীরে ধীরে লাল হয়ে আসছে। এবার গ্যাসের ফ্লেম সামান্য বাড়িয়ে দিয়ে একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকটাও ভেজে নিতে হবে। উল্টে পাল্টে সব দিক সমানভাবে ভেজে যেতে হবে। এখন দেখেই বোঝা যাচ্ছে গজাগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে মিনিট খানেক ভেজে নিলে গজাগুলোর রং অনেকটা ডার্ক হবে। তবে চাইলে আপনারা হালকা রং আসা অবস্থায় নামিয়ে নিতে পারেন। বন্ধুরা, এখন কিন্তু এই কুড়মুড়ে গজা একদম তৈরি হয়ে গেছে। এটা নামানোর সময় একটু নরম থাকে, তবে যত ঠান্ডা হয় তত এগুলো ক্রাঞ্চি হয়ে যায়। এটা আপনারা প্রায় 15 দিন মতো এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়ে খেতে পারবেন। বন্ধুরা, আপনারাও এটা অবশ্যই বাড়িতে বানাবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, সঙ্গে চ্যানেলটিও প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।